ঈদ মুবারক, ঈদ মুবারক। দিন শেষে সবারই ভালো মানুষ হওয়াটা চাই। এদেরকে মাদক থেকে দূরে রাখতে, ভালো মানুষ হইতে যে পথ, সেই পথ দেখানোর জন্যই যেন আমাদের এই পথ চলা, এই ছুটে চলা। আজকে আয়োজন করেছি এই কচিকাঁচাদের নিয়ে একাদশ একটি ফুটবল টুর্নামেন্ট এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। এই সাংস্কৃতিক অনুষ্ঠানে আমাদের সাথে এখানে আছেন এম এ বাশার ভাই এবং হাফিজ ভাই। আমরা যদি তার মুখ থেকে একটু শুনি, এই রকম আয়োজন আসলে এদেরকে আমরা কি শিক্ষা বা কি কোন ধরনের মেসেজটা আমরা তাদেরকে দিতে যাচ্ছি, এই সম্বন্ধে যদি ভাই কিছু বলেন।
আমার যে মেসেজটা সেটা হচ্ছে যে আমাদের বর্তমান সমাজে সুস্থ বিনোদনের খুবই অভাব। বিশেষ করে বাচ্চারা মোবাইলের প্রতি খুবই আসক্ত হয়ে যাচ্ছে এবং এটা মহামারীর আকার ধারণ করেছে। পাশাপাশি মাদকের একটা ব্যাপক প্রভাব রয়েছে সমাজে। তো আমি যেটা চাই যে আমাদের গ্রামের নাম হচ্ছে বিলচাপড়ি আদর্শ গ্রাম। তো আদর্শ গ্রামের মানুষ তোমরা যারা আছো সবাইকেই আদর্শ মানুষ হতে হবে। সেই জন্য মাদক থেকে দূরে থাকতে হবে, আমাদের মোবাইল থেকে দূরে থাকতে হবে, সুস্থ যে বিনোদন খেলাধুলা আছে, সুস্থ কালচার, সেগুলোকে অনুসরণ করতে হবে এবং সবাই একতাবদ্ধ হয়ে ভালো যে কাজ, অর্থাৎ ভালো কাজের সাথে থাকতে হবে, মন্দ কাজ থেকে দূরে থাকতে হবে।
আমরা মাদককে না বলি, খেলাধুলাকে হা বলি। খেলাধুলা থাকলে এই যে এখন যে তরুণ সমাজরা, তরুণরা আছে, এরা মোবাইলের প্রতি বেশি আসক্ত। তো মোবাইলের প্রতি বেশি আসক্ত না হলে তোমরা খেলাধুলায় সময় দিবা এবং আগামীতে তোমরা যে খেলাধুলা, যে এই আয়োজক যারা আয়োজন করেছেন, আমি তাদেরও ধন্যবাদ জানাই। আগামীতে আমি যতটুকু পারি আমিও সহযোগিতা করবো এই তরুণদের জন্য। আমার কাছে তোমরা যা ফুটবল সহ যা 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 লাগে আমি তোমাদের এটার প্রতি উৎসাহী আছি। সেহেতু তোমরা খেলাধুলা করো এবং ভালোভাবে করবা, যাতে কোনো গ্যাঞ্জাম ফ্যাসাদ না হয়, এটাই বলছি আমি।
শুভকামনা রইল, ঈদ মুবারক।
ঈদ মোবারক, সবার জন্য ঈদ মোবারক।
আমরা সবাই যদি ভালো কাজের সাথে থাকি, মন্দ কাজ থেকে দূরে থাকি, তাহলে আমাদের যে আদর্শ গ্রাম, সেই আদর্শ গ্রাম হিসেবে আমাদের মান সম্মান সমাজে, এলাকায় এবং দেশের কাছে আমরা মুখ উজ্জ্বল রাখতে পারবো এবং উন্নত করতে পারবো আরো, সেই কামনা করছি। এবং সবার কাছে সেই প্রত্যাশা যেন আমরা আদর্শ গ্রামের আদর্শ সন্তান হিসেবে সামনের দিকে এগিয়ে যেতে পারি।
আমাদের এই কার্যক্রম প্রতি বছরের মতো আমরা আবার চালু রাখবো কিনা বা আপনি সামনের দিকে আরো আগায় নেবেন কিনা?
আমি এর আগেও যে কথাগুলো বলেছি সেটা হচ্ছে যে ভালো কাজ, ভালো কাজ বলতে এই যে সুস্থ বিনোদন, এখানে শুধু ফুটবল খেলা হবে না, ক্রিকেট খেলা হবে, কিছু কালচারাল প্রোগ্রাম আছে, আরো ঘরোয়া কিছু খেলাধুলার আয়োজন করা হয়। বিশেষ করে যারা এই উদ্যোক্তা, আমি উদ্যোক্তাদেরকে সাধুবাদ জানাই যে সমাজের এই ধরনের অনুষ্ঠান, কালচারাল প্রোগ্রাম, এই ধরনের ভালো কাজকে প্রমোট করতে হবে এবং আমাদের সবার উচিত এই ভালো কাজের সাথে থাকা। সুতরাং যারা আয়োজক, যারা উদ্যোগ নিচ্ছে প্রতি বছরে, আমি চাই এটা অব্যাহত থাকুক এবং আগামীতে আরো ইনক্লুসিভ, অর্থাৎ সবাইকে নিয়ে, সেটা ছোট থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সবাই যেন এই সুস্থ বিনোদনের সাথে অংশগ্রহণ করতে পারে, সাথে থাকতে পারে, সেই প্রত্যাশা আমার।
আপনাকে ঈদ মুবারক।
ঈদ মুবারক, ধন্যবাদ সবাইকে।
ঈদ মুবারক।